মেগালোডন কোটি কোটি বছর আগে সাগরে রাজত্ব করে বেড়াতো দানবাকৃতির এই হাঙ্গর। ছয়তলা ভবনের সমান বিশাল শরীর নিয়ে সাগরে আতঙ্ক ছড়িয়ে বেড়াতো এই শিকারী। কিন্তু আজ এই আতঙ্ক বিলুপ্ত। জানা যায় পৃথিবীর ইতিহাসে বৃহদাকার এই উপজাতির প্রায় ৩৫ লাখ বছর আগে বিলুপ্ত হয়ে যায়। গবেষকদের ধারণা মেগালোডনের পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাবার পেছনে দায়ী সাগরতলের আরেক হিংস্র শিকারী। কিন্তু কে সেই শিকারী? কে সেই জলজ্যান্ত আতঙ্ক, যা কিনা মেগালোডনের মতো বিশাল এই দানবকে বিলুপ্তির পথ দেখালো? বিশাল মেগালোডনের এই বিলুপ্তির বিশেষ কারণ নিয়েই সাজানো হয়েছে রহস্যের দরজার আজকের পর্ব। প্রায় ৪৫ কোটি বছর আগে থেকেই সাগরে বিচরণ ছিল হাঙ্গরদের। বলা হয় পৃথিবীতে ডাইনোসরের এবং গাছ সৃষ্টির আগে থেকেই ছিল হাঙ্গরের অস্তিত্ব। আর প্রায় ৩ কোটি বছর আগে জন্ম হয় মেগালোডনের। এই পর্যন্ত যে কঙ্কাল এবং দাঁত পাওয়া গেছে তা থেকে ধারণা করা হয় বিশাল এই দানব মেগালোডনের ওজন ছিল প্রায় ৬০,০০০ কেজি। এই মাছের শুধু পিঠের পাখনাই ছিল মানুষের আকারের সমান। খাবার ছিল ডলফিন, পরপয়েজ, এমনকি তিমিও। সাগরতলের শিকারী মেগালোডন বিলুপ্ত হয়ে যাওয়ার ঘটনাটা বেশ রহস্যজনক। বিজ্ঞানীদের প্রথম জানানো তথ্য মতে জলবায়ু পরিবর্তনের ভূমিকা এখানে কিছুটা হলেও আছে। মেগালোডনের দাঁতের ফসিল নিয়ে গবেষণায় প্রকাশ পায় ২০২২ সালের শুরুতে। আর তাতে মেলে অদ্ভুত এক তথ্য। গবেষণায় উঠে আসে মেগালোডনের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পেছনে দায়ী আছে নতুন এক প্রজাতির হাঙ্গরের, যার নাম গ্রেট হোয়াইট শার্ক। এই গ্রেট হোয়াইট শার্কের জন্ম ১.৫ কোটি বছর আগে। এখনকার সময় সাগরের সবচেয়ে বড় কয়েকটি হাঙ্গরের প্রজাতির মধ্যে এই গ্রেট হোয়াইট শার্ক একটি। এই গ্রেট হোয়াইট আকারের মেগালোডনের প্রায় ৩ ভাগের এক ভাগ। এর ওজন মাত্র ২,০০০ কেজির মতো, যেখানে মেগালোডনের ওজন প্রায় ৬০,০০০ কেজি। এত বিশাল আকৃতির হবার পরেও মেগালোডন হেরে যায় তার থেকে ৩ গুণ ছোট গ্রেট হোয়াইট শার্কের কাছে। আর এই হেরে যাওয়ার প্রধান কারণ তার খাবারের ভাগ বসিয়েছিল গ্রেট হোয়াইট। হোয়াইট ও মেগালোডন এর দাঁতের তুলনা করে গবেষকরা দেখতে পেয়েছেন একই ধরনের খাবার খেত দুটি প্রজাতি। ফলে কমে যেতে থাকে তিমি সহ মেগালোডনের বিভিন্ন শিকারের সংখ্যা। এক গবেষণায় মেগালোডনের দাঁত থেকে মিলেছে বিচিত্র এক তথ্য। আর সেই বিচিত্র তথ্যটি হল প্রায় সব প্রজাতির হাঙ্গর শীতল রক্তের হলেও মেগালোডনের রক্ত ছিল উষ্ণ। রক্তের তাপমাত্রা ছিল প্রায় ২৭ ডিগ্রি সেন্টিগ্রেড, মানে আমাদের বসার ঘরের তাপমাত্রার মতোই। আর উষ্ণ রক্তের কারণেই এমন দানবাকৃতির পেয়েছিল মেগালোডন, হয়েছিল দক্ষ শিকারী।
এই দানব আকৃতির যেমন তাকে দক্ষ শিকারী বানিয়েছে, তেমনি আবার এই বিশাল আকারই কাল হয় প্রাণীটির জন্য। সমুদ্রের শীতল পানিতে থাকা এমন বিশাল আকৃতির উষ্ণ রক্তের প্রাণী ক্রমাগত শরীর গরম রাখতে বিপুল শক্তি খরচ করে থাকে। মেগালোডন বিলুপ্ত হয়ে যাওয়ার সময়টায় পৃথিবীর তাপমাত্রা কমতে শুরু করে, নেমে আসে সমুদ্রের পানির স্তরও। তার সাথে সাথে সম্মুখীন হতে হয় গ্রেট হোয়াইট শার্কের। বলা হয় এত শত্রুর সঙ্গে পাল্লা দিয়ে পৃথিবীর বুকে আর টিকে থাকতে পারেনি মেগালোডন। এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্যের দরজার পরবর্তী ভিডিওতে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্যের দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।